Welcome to R J Rasel Bhoot স্টুডিওতে সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালোর দলে আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালোর দলে আছি, থাকবো ইনশাআল্লাহ। তো আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরতে যাচ্ছি এমন এক সত্যিকারের ভয়ানক এক ভূতের ঘটনা, যে ঘটনায় আছে ভয়। আজকে এই ঘটনাটা যারা শুনবেন বা শুনছেন, মনোযোগ দিয়ে শুনবেন। ভয় পেলে RJ Rasel দায়ী থাকবে না। তো চলুন শুরু করা যাক। আমার দাদুর মুখে শোনা সত্য একটি ঘটনা, অনেক বছর আগের ঘটনা, জায়গার ছদ্মনাম ভোরগঞ্জ গ্রামের এক সত্যি ঘটনা অবলম্বনে। আমার দাদুর নাম ছিল আসিরউদ্দিন মোল্লা। উনি এখন আর বেঁচে নেই, কিন্তু তার মুখে শোনা বহু ঘটনা আজও বুকের মধ্যে কাতা হয়ে গেঁথে আছে। আমি তখন ছোট, ক্লাস সিক্সে পড়ি। সন্ধ্যায় লণ্ঠনের আলোয় বসে থাকতাম দাদুর পাশে আর শুনতাম ভয়ের সেই শীতল গল্পগুলো, যেসব গল্প শুনলে শরীরের লোম খাড়া হয়ে যেত, গলা শুকিয়ে যেত। তার মধ্যে একটি ছিল জ্বীনের শাসন। ঘটনাটা ছিল ভোরগঞ্জ নামের এক ছোট্ট গ্রামের। ভোরগঞ্জ এখন আর আগের মতো নেই, কিন্তু দাদুর সময়ে এ গ্রামটা ছিল প্রায় অর্ধেক জনমানব শূন্য। নদীর ধারে মাঠের কিনারে ঘেরা গ্রামে তখন বিদ্যুৎ ছিল না, পাকা রাস্তা ছিল না, আর ছিল না কোনো আধুনিক চিকিৎসা ব্যবস্থা। কুয়োর জল আর কবিরাজের ওঝাতন্ত্রেই জীবন চলত। দাদুর বয়স তখন বাইশ। উনি বলতেন, তুই জানিস না বাপ, তখনকার গ্রামে রাতে হাঁটার সাহস ছিল না। সন্ধ্যা মানেই ঘরে ঢুকে দরজা বন্ধ করে বসে থাকা, কারণ ভোরগঞ্জে শাসন করত এক জিন। ভোরগঞ্জের ঠিক পশ্চিম পাশে ছিল এক পুরনো ঝোপঝাড় ভরা খালপাড়। লোকজন একে ডাকত কালা ঝোপ নামে। ঝোপটা খুবই ঘন ছিল, এত ঘন দুপুরবেলা দাঁড়ালেও মনে হতো বিকেল গড়িয়ে গেছে। গাছে গাছে গুটি পোকা, বিষধর সাপ আর অদ্ভুত পচা গন্ধ, এই তিন জিনিস সেখানে থাকত সবসময়। লোকমুখে প্রচলিত ছিল ঝোপের মধ্যে একটা অদৃশ্য মসজিদ আছে। সে মসজিদ নাকি মানুষের না, জিনেদের। কারো সাহস ছিল না সেখানে ঢোকার। তবে ঘটনার শুরুটা হয়েছিল উনিশশো তিপ্পান্ন সালের এক ভাদ্র মাসের রাতে। মুন্সি কাশেম ছিল গ্রামের মুরব্বী। তার একমাত্র ছেলে রফিক, বয়স চোদ্দ, খেলাধুলায় তুখোর। একদিন বিকেলে বন্ধুদের সঙ্গে খেলার পর আর বাড়ি ফেরেনি। সন্ধ্যার পর থেকে লোকজন খুঁজাখুঁজি শুরু করে। পরদিন সকালবেলা কাশেম মিয়া যখন গ্রামের লোকজন নিয়ে খালপাড়ে যায়, দেখে রফিক একেবারে ঝোপের কিনারে মুখ থুবড়ে পড়ে আছে। কিন্তু ও বেঁচে ছিল। চোখ খোলা, নিঃশ্বাস চলছিল, কিন্তু কথা বলতে পারছিল না। একেবারে জমে যাওয়া মানুষ। দাদু নিজে ছিলেন সেই দলে যারা রফিককে প্রথম দেখে। উনি বলেছিলেন, আমি এমন ভয় পাইছিলাম যে মনে হইল ছায়া আমার শরীরের ভিতর ঢুকে গেল। ওর চোখ দুইটা ছিল একদম সাদা, কোনো চোখের মণি নাই।
রফিকের ওই অবস্থায় তিন দিন কেটে যায়। শেষে হঠাৎ এক রাতে ওর গলা থেকে ভেসে আসে একটা বিকৃত কণ্ঠের কথা, এই গ্রাম আমার, যারা আমার ঝোপে ঢুকবে তাদের জীবনে আলো থাকবে না, আমি শাসন করব। এরপর থেকে গ্রামে শুরু হয় একের পর এক অদ্ভুত ঘটনা। রাত হলে ঘরের চালের ওপর থেকে আওয়াজ আসত, যেন কেউ হেঁটে যাচ্ছে। কুকুরগুলো ছুটে যেত খালের দিকে আর ফিরে আসত লেজ গুটিয়ে। কেউ কেউ বলতো তারা রাতে ঘরের বাইরে গেলে দেখে রাস্তার পাশে দাঁড়িয়ে এক ছায়ামূর্তি, যার মাথা নেই। তবে সবচেয়ে ভয়ানক ঘটনা হয়েছিল এক কিশোরী মেয়ের সঙ্গে। নাম ছিল রোকসানা। রোকসানা ছিল মুন্সি কাশেমের দূর সম্পর্কের ভাগ্নি। বয়স ষোলো, রূপে গুণে সবাই তাকে এক নামে চিনত। গ্রামের স্কুলে নবম শ্রেণীতে পড়ত আর বাবা মা মারা যাওয়ার পর মামার বাড়িতেই ছিল। তবে রোকসানার জীবনে তালমেঘ নেমে আসে রফিকের ঘটনার এক সপ্তাহ পর। একদিন বিকেলে যখন সবাই বাড়ির কাজ নিয়ে ব্যস্ত, তখন সে একা মাঠের কিনারে বসেছিল। বলেছিল ঝোপের দিক থেকে কেউ যেন ডাক দিচ্ছে। প্রথমে সবাই ভেবেছিল সে মিথ্যা বলছে, কিন্তু পরদিন ভোরে তাকে পাওয়া গেল ঘরের উঠানে দাঁড়িয়ে এক দৃষ্টে খালপাড়ের দিকে তাকিয়ে। চোখ ছিল একদম ললচে, মুখ শুকনো, ঠোঁট কাঁপছে। দাদু বলেছিলেন ওর চোখের ভিতর ভয় না, ওর চোখে ছিল কারো আরেকজনের ছায়া, রক্তচক্ষু, চেনা মুখ অচেনা হয়ে গেছিল। এরপর এক সপ্তাহ ধরে রোকসানা শুধু একটা কথা বলতো, আমার ঝোপে কেউ ঢুকতে পারবে না, ওটা আমার রাজত্ব। গ্রামের সবাই ভয়ে জমে গেল। মুন্সি কাশেম তখন খবর পাঠালো পাশের বড় গ্রাম মাহানপুরের বিখ্যাত কবিরাজ হজরত আলীকে। লোকটা ছিল বয়সে অনেকটা পাকা, কিন্তু গলায় তাবিজ ঝোলানো, মুখে এক ধরনের কঠিন বুদ্ধির ছাপ। কবিরাজ এসে বলল, এটা শরীরই নয়, এক জিন এই মেয়ে গায়ে ঢুকে গেছে। তবে সাধারণ না, এটা শয়তানি জিন। এটা কাউকে শাসন করে, শিকার করে, আর যাকে ধরে তাকে দিয়ে বাকিদের হুমকি দেয়। তিন দিন তাবিজ, পানি পোড়া, দোয়া, ধূপ ধুনো দিয়ে কবিরাজ চেষ্টা চালালেও জিন কিছুতেই ছাড়ে না রোকসানার শরীর। হঠাৎ এক রাতে গ্রামের অর্ধেক মানুষ জেগে উঠল এক ভয়ানক চিৎকারে, আমি কারো কবিরাজি মানি না, আমি শাসক, কালো ঝোপের রাজা আমি।
পরদিন সকালে পাওয়া গেল গ্রামেরই এক রাখাল ছেলে রামিজের লাশ। সে ছিল শক্তপোক্ত যুবক, কিন্তু শরীর এমনভাবে চেপে ভেঙে ফেলা হয়েছিল যেন বিশাল দানব তাকে গুঁড়িয়ে দিয়েছে। আরেক রাতে গোয়ালে গরুগুলো হঠাৎ করে একে অপরকে গুঁতোতে থাকে, যাকে সামনে পায় তাকেই মারতে থাকে। ছয়টা গরু হঠাৎ একসাথে রক্তাক্ত হয়ে মাটিতে পড়ে যায়। তাদের চোখ তখন সাদা, দাঁত কাঁপছে। গ্রামের লোক বলল, এটা পশু না, ওদের গায়ে কিছু ঢুকেছে। ঝোপের রাজা এবার পশুর দখল নিচ্ছে।
হজরত আলী কবিরাজ এবার বলে উঠল, এ জিন আগের কোনো সময় গ্রাম থেকে তাড়ানো হয়েছিল, কিন্তু ফেরত এসেছে প্রতিশোধ নিতে। ও রাজত্ব হারায় নাই, এখন জোরে শাসন করবে। কিন্তু ওকে যদি ফের জোরে নামানো যায়, তাহলে একটাই উপায়, রক্ত দিয়ে শাসন লেখা পাল্টানো। এই শাসন নাকি গ্রামে এক পুরনো গাছের গুঁড়িতে খোদাই করে রাখা ছিল। কেউ তা দেখত না, কিন্তু কবিরাজ বলেছিল, আমি দেখি, কারণ আমি এদের চিনি। রাত তিনটায় মাটির নিচে চাপা পড়ে থাকা এক পুরনো গুড়ি খুঁড়ে বের করা হয় এবং তাতে দেখা যায়, এখানে আমি রাজা আবু ইলজাজ, এই ভূমি আমার শাসন, মানুষকে আমি বশ করব, কাউকে ছাড়ব না। এই শিলালিপি জিন নিজে বানিয়ে রেখেছিল। দাদু বলেছিলেন, এই নামটা শুনে আমি আটকে উঠছিলাম, কারণ অনেক আগেই আমার দাদা, মানে আমার দাদুর দাদা, একবার এই নামের এক ভয়ানক জিনের কথা বলছিলেন। সে একসময় শয়তানি কালো জাদুর মাধ্যমে মসজিদ ঘিরে একটা গোত্র বানিয়েছিল। তবে মুসলিমরা একসাথে মিলেমিশে তাকে তাড়ায়, কিন্তু তার আত্মা ছিল মাটির নিচে চাপা। আবু ইলজাজের আত্মা বেঁচে ছিল, আর এতদিন পরে সেই আত্মা এখন রফিক আর রোকসানার শরীর হয়ে পুরো গ্রামে শাসন চালাচ্ছিল। দাদু বলেন, সেই রাতটা ছিল তার জীবনের সবচেয়ে ভয়ানক রাত। কবিরাজ হজরত আলী সাতটা লোক নিয়ে ঝোপে গিয়ে শুরু করল এক শক্তিশালী তাবিজ কাটার যজ্ঞ। ঘি, আগর, চামর, নিমপাতা আর তামার থালায় রক্ত দিয়ে বানানো তাবিজের মধ্য দিয়ে তারা করছিল তান্ত্রিক পদ্ধতিতে বন্ধন ছেঁড়ার কাজ। ঠিক সেই সময় ঝোপের ভেতর থেকে আগুনের মতো আলো বের হতে থাকে। আওয়াজ, আমি যাব না, আমি রক্ত চাই। রোকসানা তখন একদম বেপরোয়া। দড়ি দিয়ে বাঁধা থাকা অবস্থায় সে হঠাৎ দড়ি ছিঁড়ে উঠে দাঁড়ায়। চোখ আগুনের মতো লাল, মুখে বিকৃত হিন্দি আর আরবি উচ্চারণ। দাদু বলেছিলেন, আমি রুকুতে পড়ে গেছিলাম ভয়ে। মাটিতে এমন কম্পন করতেছিল, মনে হচ্ছিল ভূমিকম্প হইতেছে। ঝোপের চারপাশে তৈরি করা হয়েছিল একটা শয়তান তাড়ানোর বৃত্ত, যা স্থানীয় লোকেরা ডাকত আলেমি ঘের নামে। কবিরাজ হজরত আলী সেই বৃত্তের মাঝখানে দাঁড়িয়েছিল, এক হাতে তামার পাত্র, অন্য হাতে কাঠের শলাকা, যার মাথায় গলিত সোনা লাগানো। তার চারপাশে ছিল সাতজন সঙ্গী, যাদের মধ্যে দাদুও ছিলেন, আশির উদ্দিন মোল্লা। ঘন অন্ধকারের মধ্যে একমাত্র আলো ছিল ধূপধুনোর নীলাভ ধোঁয়া আর আগুনে পুড়তে থাকা তাবিজের শিখা। রোকসানা তখন পাটাতনের ওপর বাঁধা ছিল, কিন্তু ধীরে ধীরে সে মানুষের ভাষা ভুলে গিয়ে উচ্চারণ করতে শুরু করল এমন কিছু যার অর্থ নেই, কিন্তু যার আওয়াজেই শরীর ঠান্ডা হয়ে যায়। মালিকুন জিন্ন, শায়তানি রুহ, ইলজাজ, ইলজাজ, ইলজাজ। তখন রোকসানার চোখ পুরো সাদা, ঠোঁটের কোণ দিয়ে রক্ত গুড়িয়ে পড়ছে। হঠাৎ করেই তার মুখ দিয়ে বের হল, তুই আমাকে বাঁধতে পারবি না হজরাত, তুইও তো জানিস আমি তোর পূর্বপুরুষেরও শাসক ছিলাম।
এই কথা শোনার পর পুরো মাঠ নিস্তব্ধ, কেউ একটা পিঁপড়ের চলাও শুনতে পায়। হজরত আলী কবিরাজ চিৎকার করে উঠলেন, এই আবু ইলজাজ জিনকে নামাতে হলে চাই রক্তের বলি, কিন্তু সেটা পশুর নয়। ওকে শায়েস্তা করতে গেলে চাই মানুষের আত্মা দেওয়া, তবে আত্মঘাতী নয়, বরং স্বেচ্ছায় দান করা আত্মা। সবাই থমকে গেল। এমন ভয়ঙ্কর শর্ত কেউ কল্পনাও করেনি। তখনই উঠে দাঁড়ালো এক বুড়ো, নাম ছিল কালু সর্দার। বয়স সত্তর পেরিয়েছে, কিন্তু কণ্ঠে দৃঢ়তা। আমার বউ মারা গেছে আগেই, আমার পোলাপান শহরে। আমি শয়তানের হাতে আর কোনো নিষ্পাপ প্রাণ মরতে দেব না। আমার জীবন আমি দান করলাম। সেই মুহূর্তে কান্দে লাগল সবাই। কালু সর্দারকে পবিত্র করে ধৌত করা হলো, সাদা কাপড় পরানো হলো, তার কপালে লেখা হলো আত্মদান। হজরত আলী শুরু করলেন তরহত শিকড় কবচপাঠ, যেটা খুবই কঠিন এক ধরনের আয়াত মন্ত্র। আর কালু সর্দার চোখ বন্ধ করে দাঁড়িয়ে গেল আগুনের বৃত্তে। ঠিক সেই মুহূর্তে ঝোপের ভেতর থেকে বেরিয়ে আসে এক ছায়া। সে হাঁটছে, কিন্তু মাটি ছোঁচ্ছে না। মাথায় নেই চোখ, কিন্তু সাদা অগ্নি স্নান চোখের জায়গা থেকে বেরোচ্ছে। দাদু বলতেন, ওই ছায়া দেখে মনে হচ্ছিল চিরদিনের ঘুম এসে গেছে আমার শরীরে। ছায়া বলল, রক্ত নেব, তবে আমি একা আসিনি, আমার সঙ্গে এসেছে আরও অনেকে। আরেকটা ছায়া, আরেকটা, তারপর আরেকটা, সব একে একে ঝোপ থেকে বেরিয়ে এলো। পুরো ঝোপ আগুনের রঙে জ্বলে উঠল। কালু সর্দার নিজের বুকের মাঝখানটা ছুরি দিয়ে কেটে দিল, আর কবিরাজ সেই রক্ত দিয়ে এক বিশেষ দাগ টেনে নিল মাটিতে। তারপর সেই দাগে তামার তাবিজ বসানো হল এবং উচ্চারিত হল, আবু ইলজাজ, তোর রাজত্ব শেষ, এই রক্ত তোকে সমর্পিত নয়, এটা শিকল। এক অদ্ভুত শব্দে কেঁপে উঠল পুরো মাঠ। আকাশ কালো হয়ে এলো, ঝোপটা নিজেই আগুনে পুড়ে ছাই হয়ে গেল, আর সেই ছায়ামূর্তিরা এক এক করে কেঁপে উঠে মিলিয়ে গেল বাতাসে। পরদিন সকালে রোকসানা ছিল একেবারে নিস্তেজ, কিন্তু বেঁচে ছিল। তার শরীর ধীরে ধীরে সুস্থ হল। রফিক, সে নাকি রাতেই সবার অজান্তে উঠে বসে মা বলে চিৎকার করে কেঁদেছিল। তারপর থেকেই ও সুস্থ হয়ে ওঠে। কিন্তু কালু সর্দারের লাশ আর পাওয়া যায়নি। মাটিতে শুধু একটা সাদা কাপড় আর তার পাশে গলিত এক তামার তাবিজ পড়েছিল। দাদু বলেছিলেন, ওই দিনের পর কেউ আর ওই খাল পাড়ের দিকে যায় না। ঝোপের জায়গায় এখন ধান ক্ষেত, কিন্তু আমিও এখনও রাতে ঘুমাইলে দেখি একটা ছায়া দাঁড়ায় খাল ঘাটায়। মুখ নেই, চেহারা নেই, শুধু এক জোড়া আগুনের মতো চোখ। হয়তো ইলজাজ পুরোপুরি হারায়নি। কেউ যদি ভুলে আবার ওই এলাকায় যায়, কে জানে কি হবে বা হতে পারে।
শেষ কথা। আজ এই সত্তর বছর পরে বসে যখন এই গল্প লিখছি, তখনও আমার গা শিউরে উঠছে। এই ঘটনাটা আমি নিজ চোখে দেখিনি, কিন্তু দাদুর মুখে যতটা ভয়ে ভীত গলায় শুনেছিলাম ততটাই সত্যি মনে হয়েছে আমার কাছে। গ্রামের নাম, চরিত্রগুলোর ছদ্মরূপে লিখেছি, কিন্তু ঘটনাটা ঠিক যেমনটি বলেছিলেন তেমনই তুলে ধরলাম।
গল্পটি কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, বন্ধু হয়ে পাশে থাকবেন। আপনি কি আমাদের সঙ্গে কোনো গল্প শেয়ার করতে চান? তাহলে এমন একটি গল্প দিন যা একান্তই আপনার নিজস্ব এবং আগে কখনো কোথাও প্রকাশিত হয়নি, না কোনো পত্রিকায়, না সোশ্যাল মিডিয়ায়, না ইউটিউব বা অন্য কোনো প্ল্যাটফর্মে। আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ইউনিয়ন, উপজেলা বা জেলার কোনো সত্যি ঘটনা যা ভৌতিক, রহস্যময়, অলৌকিক বা ব্যতিক্রমধর্মী, তাহলে সেটি আমাদের লিখে পাঠান। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।